আচ্ছা, ছোটোবেলায় তোমরা কারা কারা নৌকা বানিয়ে জলে ভাসিয়েছো আমাকে একটু জানিও তো। আমাদের এখানে তিন চার দিন ধরে যা বৃষ্টি হচ্ছে, ভীষণ রকম বৃষ্টিতে আজকে তাই চারটে নৌকা বানিয়ে ফেললাম। তারপর ভাই সাথে পিদ্দিকে নিয়ে, আর পিদ্দিকে এই যে আমাদের বাড়ির নতুন সদস্য, তো ওদের সবাইকে নিয়ে চলে গেলাম বাইরে। বাইরে এসে দেখি বৃষ্টিটা তো একটু ধরেছে, কিন্তু বেশ মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তারপর চলে গেলাম আমাদের গ্রামেরই একটা খালে, নৌকাটাকে ছেড়ে দিলাম। কিন্তু কপালটা আমার একটু খারাপ, নৌকাটা ঠিক ফিরে চলে এলো। সেকেন্ডবার আবার নৌকাটাকে তুলে ছাড়লাম, তাও নৌকাটা আটকেই গেল। আমি তো ব্যর্থ হয়ে গেলাম। তারপর চলে গেল আমার ভাই। ভাই জলে নেমে অনেকটা গিয়েই নৌকাটাকে ছাড়লো, ভাইয়ের নৌকা বেশ অনেকটাই গেল। তারপর লাঠিতে করে ও আমার নৌকাটাকে একটু চালানোর চেষ্টা করছিল, কিন্তু ও ব্যর্থ হলো। আমি আবার একটা নতুন জায়গা থেকে নৌকা ছাড়লাম, নৌকা আবার দেখছেন ফিরে চলে এলো, কপালটাই হয়তো খারাপ। তারপর ভাই নৌকা ভাসাতে গিয়ে নিজের জুতোটাকেই হারিয়ে ফেলেছে খালের জলের মধ্যে। আর ও খালের মধ্যে অনেকক্ষণ জুতো খোঁজাখুঁজি করলো, কিন্তু আলটিমেটলি খুঁজে পাচ্ছিলই না। তবে হ্যাঁ, শেষ অবধি জুতোটা খুঁজে পেয়েছিল, তখন অবশ্য ভিডিও করা হয়নি, চিন্তায় একটু পড়ে গেছিলো। পিদ্দিকে তারপর নিয়ে চলে গেছিলাম ভাইয়ের বাগানে। ওখানে ভাইয়ের বাগান থেকে একটা ফুল নিয়ে, নাকচম্পা নাম সম্ভবত, পিদ্দির মাথায় দিয়ে দিয়েছিলাম। আর দেখছেন ভাইয়ের বাগানে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর ভাই আপনাদেরকে দেখাচ্ছিল যে ওর শিউলি গাছে শিউলির কুড়ি এসেছে, সেটাই একটু দেখাচ্ছিল। আর ওকে দেখছেন, ও হলো ঢোল, ও ওই বাড়িতেই থাকে। তারপর দেখছি আকাশটা যেন একটু একটু পরিষ্কার হচ্ছে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরের ভ্লগে, টাটা।